Bardosh Eco Park এটি অবস্থিত দক্ষিণ ত্রিপুরার রাজনগরে। ভারী সুন্দর। আজকে আমি এই ভিডিওতে এটি দেখাবো। মাঝে মাঝে ঘুরতে যাওয়া দরকার, কেননা শরীর, মন, স্বাস্থ্য সব কিছু ঠিক রাখতে হলে কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে ঘুরে আসা দরকার। তাই আমরাও সবাই ভাবলাম যে একটু ঘুরে আসি। তো আমরা সবাই ফ্যামিলির সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আজকে যেখানে ঘুরতে যাব সেটা একটা বিলোনিয়া দক্ষিণ ত্রিপুরার একটা ছোট্ট একটা পার্ক, যেটার নাম Bardosh Eco Park. এটা রাজনগরে অবস্থিত। তো অনেকে যারা যাননি বা আগে কখনো গিয়ে থাকেন তাহলে হয়তো বা দেখেছেন যারা গিয়েছেন, আর যারা যাননি অবশ্যই আপনারা এসে এখানে একটু সময় কাটাতেই পারেন। এটা নতুন হয়েছে, দুই তিন বছর হয়েছে। এটা দেখতে খারাপ না, ভালোই সুন্দর। এটা অনেক বড় এরিয়া নিয়ে অবস্থিত। চলুন আমরা আজকে আপনাদেরকে দেখাবো Bardosh Eco Park টি। এই দেখুন, একদিকে কি আছে বাগান, ওইদিকে বিরাট বড় একটা লেক। এই লেকে গতবার যখন এসেছিলাম তখন এখানে কিন্তু বোর্ডিংয়ের ব্যবস্থা ছিল। দেখা যাক এবার এখানে কি বোর্ডিং করা যাবে কি যাবে না। চলুন দেখুন, দেখতে কিন্তু ভারী সুন্দর। অনেক রাস্তা, সরু রাস্তা আছে, এদিকে আছে ওদিকে আছে। হ্যাঁ, সময় কাটানোর মতন একটা পার্ক। ফ্যামিলি নিয়েও আসতে পারেন। এটা ফ্যামিলি নিয়ে আসলে অনেকক্ষণ সময় কাটানো যাবে। দুই বছর আগেও এই ইকো পার্কে এসেছিলাম, তখন তো আর ব্লগ বানাতে জানতাম না। তো এটা হচ্ছে সেই নৌকা ঘাট। এখানে দেখা যাচ্ছে দুইটি বোর্ড রয়েছে, তবে এগুলি কি চলে কি চলে না সেটা জানি না, দেখা যাক। এগুলি দেখি তালা মারা রয়েছে, তার মানে এগুলি এখন খারাপ হয়ে রয়েছে, এখন বোর্ডিংয়ের ব্যবস্থা নেই। তবে আমি যখন এন্ট্রি করছিলাম তখন আমি জিজ্ঞাসা করেছিলাম যে বোর্ডিং আছে কি নাই। তারা বলেছে এখন আপাতত নেই, কিছুদিন পরে এটা আবার চালু হবে। তার মানে কিছুদিন পরে যদি আপনারা আসেন বোর্ডিংয়ের ব্যবস্থা রয়েছে। এখানে একটা লাইট হাউসের মতো করা হয়েছে। এখান থেকে পুরা পার্কটার একটা সুন্দর একটা দৃশ্য দেখা যায়। চলুন আস্তে আস্তে উপরের দিকে উঠা যাক। এই যে আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার থেকে যারা যারা এসেছে, উপরে উঠে গেলাম। উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগে। তবে দেখুন এখন দুপুরবেলা, তাই দুপুরবেলার দৃশ্যটা এমন। এখন তো শীতকালের বেলা, তো দেখতে ভালোই লাগছে। তো বিকালবেলা যখন সূর্য ডুববে এখান থেকে খুব সুন্দর ভিউটা আসে। তো আমরা এখান থেকে অনেকক্ষণ সময় কাটালাম। সময় কাটানোর পর আমরা আস্তে আস্তে আবার নিচের দিকে যাব, পার্কের অন্য দিকে যাব। তো আমরা সবাই ছুটলাম। দেখুন অনেকজন, আমরা ছয় থেকে সাতজন লোক এসেছিলাম।
দেখে তো মনে হচ্ছে পিছনে অনেক কিছু নিয়ে ডিসকাশন হচ্ছে, কি নিয়ে ডিসকাশন হচ্ছে সেটা জানি না। অনেকক্ষণ হলো আমরা পার্কে আসলাম, এবার আমরা অনেক পরিশ্রান্ত, তো আমরা এবার সবাই মিলে খেতে বসবো। তো এখানে যে আমরা দেখছেন খাবার কোথা থেকে আনলাম, খাবার আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। বাড়িতে আমরা রান্না বান্না করে নিয়ে এসে এখানে বসে আরামসে সবাই মিলে খেলাম, এটাও একটা মজা। তো আমরা এখন মোটামুটি বিকাল হয়ে গেল, তো আমরা এখন বাড়িতে চলে যাব। তো কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখতে পাবেন আমার YouTube channel Dipankar Banik vlog এবং ফেসবুক প্রোফাইলে। ভিডিওটি দেখার জন্য thank you.